নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic. এক কৃষক বন্ধু একটা খুব ভালো প্রশ্ন করেছেন। প্রশ্নটা হচ্ছে যে আমরা যদি চাষ করার সময় যখন জমি তৈরি করি, সেই সময়তে যদি মূল সারের সাথে বোরন জমিতে দিই, তাহলে পরবর্তীকালে ফসলেতে বোরন স্প্রে করতে লাগবে কি না? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সত্যি কথা বলতে কি, আপনি যদি সরাসরি আমাকে এরকম ধরনের প্রশ্ন করেন, এর উত্তর দেওয়া কিন্তু খুবই কঠিন। তার কারণ আমরা যে সার বলছি সেটা recommended Government of West Bengal বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রেকমেন্ডেশন থাকার পরে তারপরে সেটা বলতে পারি, বা বোরনই বলুন বা জিঙ্কই বলুন, যা কিছুই বলবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রেকমেন্ডেশন থাকলে তবেই আমরা বলবো। ফসলেতে আবার বোরন স্প্রে করব কি করব না সেটা জমি দেখে বলা কিন্তু খুবই মুশকিল। তবে অভিজ্ঞতা দিয়ে যেটা দেখেছি, পশ্চিমবঙ্গের মাটি কিন্তু আমাদের এখানেতে বোরনের ঘাটতি যথেষ্ট পরিমাণে আছে। সেই জন্যে আমরা সবসময় বলি যে আপনি যখন মূল সার দেবেন তার সাথে অবশ্যই আপনারা বোরন মিশিয়ে দিন। তবে সাধারণত কৃষকরা এই জায়গাটাই ভুল করে ফেলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেন না। মনে রাখবেন যে আমরা যে খাবার রান্না করি, মাংস রান্না করলাম বা সবজি রান্না করলাম, আপনি খুব ভালো রং নিয়ে এলেন, খুব ভালো করলেন রান্না, কিন্তু আপনি নুনটা দিতে ভুলে গেলেন। যেরকম অবস্থা হয় আপনার খাবারের, গাছের ক্ষেত্রেও এই বোরনটা ঠিক সেরকম অবস্থা হয়। আপনি গাছ করলেন, গাছ করার পর সুন্দর সার দিয়েছেন, বোরন বাদ দিয়ে সমস্ত কিছু করেছেন, গাছও হলো, গাছের চেহারাও খুব ভালো হলো। আসল সমস্যা হবে ফুল আসার পর, ফুল থেকে ফলটা ধরবে না। ঠিক যেমন আপনি সুন্দর রান্না করার পরেও যখন আপনি সেই রান্নাটা নুন ছাড়া খেতে দেবেন কাউকে, যেমন মুখটা বেজার করবে, সেরকম গাছের ক্ষেত্রেও ফলটা কিন্তু আপনার হবে না। তার কারণ সেভাবে পলিনেশন হবে না, কারণ আপনার পোলেনগুলো সেইভাবে আপনার পলিনেট করতে পারবে না, আর স্টিগমা যেটা আছে সেই স্টিগমাটা কিন্তু আঠালো হবে না, ফলে আপনার ফলন মার খাবে। এবারে আমি যেটা বলবো, যে প্রশ্ন যেটা ছিল যে পরবর্তীকালে বোরন স্প্রে করতে হবে কি না, সেক্ষেত্রে আমি যেটা বলবো যে দুটো ফসল, কপি জাতীয় ফসল এবং আলু, এই দুটোর ক্ষেত্রে আপনি যদি জমিতে বোরন দেন, তার সাথে সাথে কিন্তু আপনাকে গাছের ওপরেতেও অন্তত দুবার আপনাকে 20% বোরন আপনাকে স্প্রে করতে হবে। তার কারণটা হচ্ছে যে কপি জাতীয় ফলেতে একটা ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার হয়। আপনি দেখবেন যে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এই ধরনের ফসলের ক্ষেত্রে দেখবেন যে কাণ্ড যেটা আছে এটা অনেক সময় কী হয়, ভেতরটা পচে যায়, এটাকে আমরা বলি হলোস্টেম।
এই হলস্টেম কিন্তু বোরন ডেফিসিয়েন্সির কারণেই হয়, অর্থাৎ বোরনের ঘাটতির কারণেই হয়। এই ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার বা শারীরবৃত্তীয় সমস্যা যদি একবার জমিতে লেগে যায়, আপনি কি করেন না ফাঞ্জিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করেন, কোনো কিছু কাজ হবে না। আবার যদি এই ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার যদি শুরু হয়ে যায়, আপনি যদি বোরন স্প্রে করেন তাহলেও কিন্তু কিছু কাজ হবে না। সুতরাং প্রথম থেকেই আপনাকে এটার জন্যে ব্যবস্থা গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত আলুর ক্ষেত্রেও আপনি যদি বোরন জমিতে দেন, আমি বলবো আপনাকে দুবার অন্তত বোরন স্প্রে করতে লাগবে। তার কারণ নাহলে দেখবেন যে আপনি যে আলু তুলছেন আলুর মধ্যে কিন্তু ফাটা আলু আপনি পাবেন। যদিও জলের একটু এদিক ওদিক হয়ে গেলে আলু ফেটে যায়, যে অনেক দিন শুকিয়ে গেছে তারপরে হঠাৎ বৃষ্টি হয়ে গেল অথবা আপনি জল দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আলু ফেটে যেতে পারে। তবে বোরন ডেফিসিয়েন্সির কারণে কিন্তু আলু ফেটে যেতে পারে। সুতরাং আলুর ক্ষেত্রে কিন্তু দিন, অন্যান্য ফসলের ক্ষেত্রে হয়তো অতখানি ইম্পর্টেন্ট হবে না, জমিতে বা মাটিতে বোরন দিলেই আপনার কাজ হয়ে যাবে, কিন্তু এই দুটো ফসলের ক্ষেত্রে অন্তত মিনিমাম আপনাকে স্প্রে আপনাকে করতেই লাগবে। এই পর্যন্তই। পরবর্তীকালে আরও ভিডিও আসবে, যদি অসুবিধা হয় ভিডিও পাঠাতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। নমস্কার।